নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি খুবই হাসির গল্প। গল্পের নাম agnimandyer mohoushadh। আমার বাবা রেখে গেছিলেন নগদ 22,000 টাকা, আর একেবারে বড় রকমের না হলেও মেজ রকমের একখানা বাড়ি। এই তার স্থাবর আর অস্থাবর সম্পত্তি। আর এছাড়া আমি ঠিক পৈতৃক সম্পত্তির মধ্যে বিবেচ্য হব কিনা জানি নে, তবে আমাকেও তিনি রেখেই গেছিলেন। অবশ্যই এখন আমি আর স্থাবর নই, অস্থাবরও নই, বরং আমাকে এখন যাযাবর বলাই উচিত। আমি এখন যাবার মুখে। বাবার থোক 22,000 আর মেজ কিংবা সেজ রকমের একটা বাড়ি নগদ পেয়েও আমি যে সুস্থ শরীরে বহাল তবিয়তে এমনভাবে না খেতে পেয়ে মারা যাব, এ কথা কি কেউ ভাবতে পেরেছিল? কেন যে মারা গেলাম, অবশ্যই এখনও ঠিক মারা পড়িনি যদিও, তবে কেন যে মরতে বসেছি তা এক অদ্ভুত রহস্যই আমার কাছে। কেবল আমার কাছে না, আমার বন্ধুদের কাছে, কলকাতার যাবতীয় ডাক্তারের কাছে, রাস্তা দিয়ে যে লোক হন্যে হয়ে ছুটছে তার যদি খবর কাগজ পড়ার বাতিক থাকে তবে তার কাছেও। খাদ্য খাদক সম্বন্ধ হলেও খাদ্যের সঙ্গে বনিবনা করেই বেঁচে থাকে মানুষ। আমার বেলায় শুধু একটু ব্যত্যয় ঘটেছিল এর, এইটুকুই শুধু। তবে অবনিবনা বলতে সাধারণত যা বোঝায় তেমন কিছু নয় অবশ্যই। খাদ্যের অভাব আমি বোধ করিনি কোনোদিন। প্রচুর খাদ্য পুঞ্জীভূত হয়ে থাকত সর্বদা আমাদের বাড়িতে। স্বদেশি সর্বদেশি খাদ্যের সমারোহ শোভাযাত্রা করে এসেছিল আমার জীবনে। বাবা তো বেঁচে থাকতে খাবারের চূড়ান্তই করে ছেড়েছিলেন। আমাদের রান্নাঘর, ভাঁড়ার ঘর আর খাবার ঘর একরকম বিভীষিকায় হয়ে দাঁড়িয়েছিল আমার কাছে। আর খেলে, খেতে পারলে হজম করতেও পারত। গড় হজমের গোলযোগ তো নয়, পৈতৃক কোনো ব্যায়ামের বালাই পর্যন্ত ছিল না আমার। সত্যি কথা বলতে কি, খাবার কথায় ভয় খেতাম দস্তুর মতো।
কোনো কিছু খেতে হলে এত আমার খারাপ লাগতো যে সে আর কর্তব্য নয়। কি সুখে যে লোক খায়, ঘন্টায় ঘন্টায় খায়, দিবারাত্রই খায়, এবং প্রায় আমাদের প্রথম ভাগে গোপালের মতন যাহা পাই তাহাই খায়, সুযোগ পেলেই খাই এবং শখ করেই খাই। আমি তো তা ভেবেই পাই না। আর আমি খাবারের সঙ্গে আমার একেবারে আদায় কাঁচকলায়। খাদ্যকে অন্তরঙ্গ করতে হলেই আমার হয়েছে। বাবা বেঁচে থাকতে তো খাদ্যের কবলে পড়ে ত্রাহি ত্রাহি ডাক ছাড়তে হয়েছিল আমাকে। সকালবেলা চোখ মেলতে না মেলতেই বিছানার পাশে ছোট্ট টিপয়ে চা আর বিস্কুট এসে হাজির। ধুমায়মান চায়ের আবেদন নীরবেই আমি অগ্রাহ্য করতাম ঘুমায়মান হয়ে। ঘুমের ভান করে পড়ে থাকতাম পাশ ফিরে। তারপরে আসতো ব্রেকফাস্টের তলব। বাবার সঙ্গে যোগ দিতে হতো মুখ হাত ধুয়ে। কিন্তু আমার তরফে টোস্ট, পোচ আর ওভালটিন অবহেলায় পড়ে থাকতো, উৎসাহই পেতাম না খাবার। বাবা বলতেন, একটা অমলেট করে দেবে তোকে, দিক না। অমলেট? না থাক। খবরের কাগজ নিয়ে টানাটানি করতাম আমি। পৃথিবীর প্রতি হঠাৎ খুব মনোযোগী হয়ে পড়তাম। দুপুরে তো ফলা রকমের ফলার, এক অন্ন আর 50 ব্যঞ্জন দিয়ে দস্তুর মতন মধ্যাহ্নভোজ। বাবার সঙ্গে খাবার টেবিলে গিয়ে বসতে হতো আমাকেও। ব্যঞ্জনবর্ণ সব বাদ দিয়ে স্বরবর্ণের সামান্য একটু আধটু সাধনায় দু এক চামচ খেয়েই চটপট উঠে পড়তাম। বাবা আফসোস করতেন, সবই পড়ে থাকলো যে। ওহ, যা খাওয়া হয়েছে! প্রকাণ্ড এক ঢেঁকুর উঠত আমার। ও ও, সঙ্গে সঙ্গে আমিও উঠতাম। ও বাবা! ঢেকুরে বহর দেখে বাবা নিজেকেই উচ্চারণ করে বসতেন। 2 ঘন্টা যেতে না যেতেই ফের লাঞ্চ। ওজোর করে কাটাতাম। দুপুরে খাওয়াই হজম হয়নি, এর মধ্যেই এক্ষুনি আবার কেউ খেতে পারে? বিকেলের টিফিনের বেলা কিন্তু জোর করেই পাশ কাটাতে হতো। এত খাওয়া কি ভালো বাবা, লোকে রাক্ষস বলবে যে। হ্যাঁ বলবে, বললেই হলো, লোকের তো আর খেয়ে দেয়ে কাজ নেই। বাবা বলতেন, যা যা একটু বেরিয়ে টেরিয়ে আয় গে, ওই ঘুরে ফিরে এলেই দেখবি কেমন খিদে হবে তখন।
বেরোতে না বেরোতেই বন্ধুরা এসে ছেঁকে ধরে। সবার মুখে ওই এক বুলি, খাওয়া ভাই খাওয়া আজকে, চল চাঙ্গুয়ায় যাই, কিংবা আমাদের পাড়ার রেস্তোরাঁতেই খাওয়া যাক না আজ, বেশ মটন চপ বানায় কিন্তু। ওফ, খাওয়া খাওয়া করিয়ে দুনিয়াটা গেল। খাওয়ার জন্যেই সবাই পাগল এখানে। কি খাবো, কখন খাবো, কেমন করে খাবো, কার ঘাড় ভেঙে খাবো, এই ভেবেই সব নাস্তানাবুদ। এমন খারাপ লাগে আমার এক এক সময় খেয়ে খেয়ে কাণ্ডে, সে কি বলবো। এত খেয়ে এরা কি সুখ পায় খোদাই খালি জানেন। কই, আমার তো খাবার ইচ্ছেও হয় না কখনো, ভালোই লাগে না খেতে। খাবার নাম করলেই গায়ে জ্বর চলে আসে, খেতে হলে ভয়ে কাঁপতে থাকি। এক অখিদের কষ্ট ছাড়া সে কষ্ট আমার নিজের চেয়ে আমার আশপাশের আর সবারই যেন বেশি বেশি আমার জন্যে, বাবার তো আরো বিশেষ বেশি করে। অন্য কোনো কষ্টই আমার নেই আর, বেশ তো আছি। বন্ধুদের নিয়ে রেস্তোরাঁয় সেঁধুতে হয়। আমার সামনে অম্লান বদনে ওরা ডিশের পর ডিশ পোলাও আর রোস্ট শেষ করে। কারি আর কোরমা, চপ আর কাটলেট ঝড়ের মতো উড়িয়ে যায়। নিঃশ্বাস ফেলতে না ফেলতেই নিঃশেষ। টেবিলে পড়তে না পড়তেই সব লোপাট। আর আমি এদিকে বসে থাকি চুপ করে হাত গুটিয়ে, একদম কোনো প্রেরণা পাইনি উদর থেকে। অবশ্যই রেস্তোরাঁর বিল আমাকেই মেটাতে হতো, আর তাতেই ছিল আমার আনন্দ। হ্যাঁ, তাতেই যা কিছু। একবার ওরা খাবার জন্য আমাকে খুব চেপে ধরায় চটে মোটে চলে এসেছিলাম রেস্তোরাঁ থেকে। হ্যাঁ, সেদিন ওদের রাত 12টা পর্যন্ত বাঁধা থাকতে হয়েছিল সে আড়তে। সেখান থেকে সেই খানার সীমার থেকে ছাড়া পেয়েছিল থানার সীমান্তে, দারোগার জিম্মায়। সেই থেকে আর ওরা আমাকে খেতে বলে না কখনো, পীড়াপিড়িও করে না। আমিও বেঁচেছি। বেরিয়ে ফিরলেই বাবা বলতেন, বেশ খিদে হয়েছে তো, চনচনে খিদে, হ্যাঁ হবেই। তখনই বলেছিলাম না, বেড়ানো খুব ভালো ব্যায়াম, দুবেলা বেড়াবি, বেরিয়ে খাবি, খেয়ে বেড়াবি, তাহলেই খিদে হবে। না বেড়ালে ছাড়ালে কি খিদে হয় রে পাগলা? খিদে হই বা কি হবে, আর বেড়েই বা হবেটা কি? বাহ, খিদে হলে খেতে পারবি, আর খেলে দিলে গায়ে জোর হবে, তখন বেড়াতে পারবি আরো। দেখিস না আমি ঘরের মধ্যেই কত হাঁটি, রোজ কত মাইল পায়চারি করি জানিস? তবেই না খিদে হয়। বেরিয়ে খাই, আবার খেয়ে বেড়াই, এই ঘরের মধ্যেই বসে। তোমরা তো খিদে খিদে করি অস্থির, আমি তো বুঝতেই পারি না যে খিদে হলে কি হয়, আর না হলেই বা কি। কেনই বা তার জন্য এত কষ্ট করে দৌড়দৌড়ি করব, করতেই বা যাবো কেন? কেন?
আরে বুঝবি বুঝবি, বড় হ, বুড়ো হ আগে, তখন বুঝবি। এখন যা, জামা কাপড় ছেড়াই গে, ডিনারের সময় বয়ে যাচ্ছে, খেতে বসা যাক। খিদে পেয়েছে বেজায়, দেরি করিস নে, খেতে যখন হবেই দেরি করে আর লাভ কি বল। বাথরুম থেকে বেরিয়ে বলির পাঁঠার মতো খাদ্য খাদকের সম্মুখীন হই। খাদ্য তা সে কম নয় নেহাত। লুচি, পাঁঠা, দুধ, ক্ষীর, দই, রাবড়ি, পায়েস, সন্দেশ, কি নেই সে তালিকায়। আর খাদক, তিনি স্বয়ং আমার পিতৃদেব। অবশ্য আমার খাদক নন, নিখিল খাদ্য জগতের। উক্ত জগতে সৃজন পালনে অনেকের অধ্যবসায় আছে জানি, যোগাযোগ থাকাও সম্ভব, কিন্তু ওর ধ্বংসকর্তা হিসেবে বাবাকে আমার কেবল সন্দেহ হয়। খাবার টেবিলে গিয়ে বসি, সবাই তাকায় বাবার দিকে। খেতেও পারেন এমন, ঘন্টায় ঘন্টায় খাচ্ছেন, আর সঙ্গে সঙ্গেই হজম, আবার খিদেও হচ্ছে বেশ, দেখতে না দেখতেই। আশ্চর্য! বাবার অভিযোগ শুনতে হতো, কই খাচ্ছিস কই রে, ঠোকরাচ্ছিস তো কেবল। এ না বললি বেরিয়ে এসে খিদে হয়েছে বেশ? আমি কোথায় বললুম, তুমিই তো বললে। আমিও আমার অনুযোগ শোনাতাম, বেরিয়ে এলেই বেশ খিদে হবে, এ তো তোমার কথা। বাবা শুনতেন, কিন্তু দ্বিরুক্তি করতেন না। খাবার সময়ে বাবার যা ওই দু একটি বাক্য ব্যয়, তা কেবল গোড়ার দিকেই, তারপরেই তার অখণ্ড মনোযোগ গিয়ে পড়ত ওই খাদ্যের উপরে। আমার প্রতি দৃষ্টি দেবার কি কথাবার্তা অপব্যয় করবার ফুরসত তিনি পেতেন না। আমিও হাঁপ ছেড়ে বাঁচতাম। তবে আমিও যে নিতান্তই পিছিয়ে নেই, প্রায় সমতলেই তার সঙ্গে এগুচ্ছি, আমার কাঁটা চামচের ঠুনঠুনিতে তার কানকে মাঝে মাঝে জানান দিলেই চলে যেত। রাত্রে বিছানায় শুয়েও নিস্তার নেই। প্রকাণ্ড দু গেলাস হরলিক্স নিয়ে 10টা বাজতে না বাজতেই বাবা এসে পৌঁছতেন। নাইট স্টারভেশন বেজায় সাংঘাতিক, ভারী খারাপ জিনিস বুঝলি, ভীষণ হচ্ছে আজকাল। রাত উপসে হাতিও পড়ে জানিস তো। নাও আর চোঁ চোঁ করে এটুকু মেরে দাও তো বাপু। তখন আর ঠনৎকারের দ্বারা আত্মরক্ষার উপায় থাকত না। বাবা নিজের গেলাসে না তাকিয়ে সোজা আমার দিকে চোখ রেখে দিব্যি ঢক ঢক করে হরলিক্স খেতে পারতেন। কি বলছো বাবা, ডিনারই হজম হয় না এখনো, তা আমার নাইট স্টারভেশন? এর মধ্যে এই টামলার ভর্তি উপ উপ বাধ্য হয়ে আর একটা রাম ঢেকুর ছাড়তে হতো আমায়। যা যা, আর তোর বউকে ডাকতে হবে না, এটুকু খাবেন তার জন্যে মা বউ কত কি। নে নে, অনেক হাঁক ডাক হয়েছে। খেপে উঠতেন বাবা, বিয়েই হলো না তা আবার বউ, বুদ্ধি দেখো না বাঁদরের। পান করতে হতো আমায় প্রতিবাদ না করে। তারপর শেষ চুমুক খেয়ে ঢেঁকুর চেপে বলতাম, জানো বাবা, কি একজন বড় ডাক্তার নাকি বলেছেন না খেয়ে মানুষ মরে না, বরং খেয়েই, বেশি বেশি খেয়েই মারা যায়। এইভাবে প্রায়ই মারা পড়ে কত লোক তা জানো? ধুর তোর তোর বড় ডাক্তার। বাবার জবাব আসতো, খবরের কাগজে বিজ্ঞাপন দেয় দেখিসনি, নাইট স্টারভেশন ভারী মারাত্মক। আরে জীবনের চেয়ে বড় ডাক্তার আবার আছে নাকি? আর সেই জীবনকে জানা যায় শুধু বিজ্ঞাপন পড়লে, বুঝলি? আর সেই বিজ্ঞাপন পড়েই আমার জানা। বাবা জানাতেন, না খেয়ে কি বললি, না খেয়ে মারা পড়ে না মানুষ? আরে না খেয়ে মারা পড়ে কি লাভ, বেঁচে থেকেই বা কি সুখ? তার চেয়ে খেয়ে দিয়ে বেঁচে থাকা ঢের ঢের ভালো, বুঝলি? হ্যাঁ রে, ঢের ভালো। আমার নিজের মত অন্তত তাই। বাবা মারা যাবার আগে আমার প্রতিদিনের খাবার ইতিহাস এই। তার পরের ব্যাপারটা এইবার বলি। দেহরক্ষার আগে বাবার শেষ বাণী, দেখ কখনো খাওয়া দাওয়ায় অবহেলা করিস নে, কদাপি না, খাবি, মাঝে মাঝেই খাবি, সুযোগ পেলেই খাবি, খিদে হোক আর না হোক খাবি, বুঝলি? খাওয়া দাওয়া যেন একেবারে ছেড়ে দিস নে রে, বুঝলি তো? অন্তিমকালে বাবাকে আশ্বস্ত করতেই হয়েছিল, খাবো বই কি বাবা, সুযোগ পেলেই খাবো, ফাঁক পেলেই ফুরসত হলেই খাবো, ফাঁকি দেবো না মোটেই, তুমি কিচ্ছু ভেবো না বাবা। বাবা আমাকে আবার বোঝাতেন, না খেলে দিলে বাঁচবি কি করে রে বাবা, না খেয়ে কি বাঁচা যায়, খাবি বুঝলি? দেখ এত এত খেয়েও আমি মারা পড়লাম, মরতে হলো আমায়, দেখছিস তো। আমি মরবো না বাবা, কিছুতেই না, তোমার ভয় নেই। বাবাকে ভরসা দিয়েছিলাম, সে তুমি দেখে নিও। তা যদি নিশ্চিত হতুম তবে তো নিশ্চিন্তে মরতে পারতুম রে। আমি চলে যাচ্ছি, এখন কে আর তোকে ধরে বেঁধে খাওয়াবে রে এরপর? তারপরেই বাবার দীর্ঘ নিঃশ্বাস, সেই তার শেষ দীর্ঘ নিঃশ্বাস।
বাবা গতাসু হবার পরেই উঠে পড়ে লাগি আমি। না, বাবার অন্তিম আদেশ রাখতেই হবে আমাকে। বাপের কথায় রামচন্দ্র বনেই গেছিলেন সোজা। আমি না হয় পেটুক বনে যাব, এ আর এমন বেশি কি? যেমন করি হোক খেতেই হবে আমায়। কষে খাবো, গিলে খাবো, ধরে খাবো, কোঁত কোঁত করে খাবো, বিনা বাক্য ব্যয়ই খাবো, হন্যে হয়ে খাবো, হন্তদন্ত হয়ে খাবো, তেড়ে ফুঁড়ে খাবো, ধস্তাধস্তি করে খাবো। হ্যাঁ, খাবোই, আস্ত খাবো, আস্তে আস্তে খাবো, ধীরে সুস্থে খাবো, গিলে খাবো, তার কি হয়েছে? কিন্তু খাবো কি ছাই, খিদেই নেই আসলে। মরিয়া হয়ে খেতে বসি, কিন্তু হায়, খিদেই পায় না আমার। খাবার অনিচ্ছা যদি বা কোনো রকমে দূর করলুম, খাবার সদিচ্ছা আর জাগে না। ভারী মুশকিলে পড়লাম তো। কলকাতার বড় বড় ডাক্তার আমাদের বাড়ি এলো, এলো আর গেল, না কেউ কিছু কিনারাই করতে পারল না। ভারী রাগ হয় আমার। খাই আর না খাই সে আমার খুশি, কিন্তু খিদে হবে না কেন? খিদের আপত্তিটা কিসের? বাধাটাই বা কোনখানে? সবারই তো খিদে হয়, মানুষ মাত্রেরই হয়, জন্তু জানোয়ারও হয়ে থাকে, কীট পতঙ্গরাও কেউ বাদ যায় না। আমি কি তাহলে এটা জীবের মধ্যেই গণ্য নই? রাগ থেকে আসে তখন বৈরাগ্য। দূর, যখন মানুষের মধ্যেই নই, ইতর প্রাণীর মধ্যেও না, তখন ইতর ভদ্রের যেসবের দরকার, কি দরকার আমার তাতে? কি হবে এই বাড়ি ঘরে, এত বড় বাড়িতে, এই টাকার কাঁড়িতে? হ্যাঁ, এত টাকা কড়ির বা কি আমার প্রয়োজন? খাবার জন্যই তো পয়সা, খেলেই তো পয়সা খরচ। খাবো কি? খিদেই পায় না আমার, খিদের নামগন্ধই নেই। তবে ধুত্তর, ঝোঁকের মাথায় সব দান খয়রাত করে বসলাম। বাড়িখানা দিয়ে দিলাম এক অনাথাশ্রমে, আর নগদ যা কিছু এক নামজাদা মঠের সেবাশ্রমে শ্রী শ্রী অমুকের নামে তাদের নিজেদের সেবার জন্যে। ব্যাস, এইবার নিশ্চিন্তি। পকেটেও নেই একটা পয়সা, আর পেটেও নেই কোনো ধান্দা। সটান এক পার্কে গিয়ে উঠি। হ্যাঁ, পার্কেই। দিনের বেলাটা ঘুরে ফিরে আর রাত্রে ওখানকারই এক বেঞ্চে ঘুমিয়ে এখন থেকে হাওয়া খেয়ে বেশ আরামই কাটবে আমার। হ্যাঁ, মিথ্যে নয়, হাওয়া যথার্থই একটা খাদ্যের মধ্যেই। বিনে পয়সায় ইনতার মিললেও কেন যে লোকে এত খরচপত্র করে, এত তোড়জোড় করে, এত শোরগোল করে, এমন ঘটা করে এদেশে সেদেশে এই হাওয়া খেতে দৌড়ই, বুঝতে পারি এখন। এক রাত্রির বায়ুভোজনেই কেমন যেন ফুর্তি লাগে, বেশ হালকা ঝরঝরে মনে হয় শরীরটা। বাহ, বেশ তো, বেশ মজাই তো, এই হাওয়া খাওয়াই তো ভালো।
কিন্তু রোদ বাড়ার সঙ্গে সঙ্গেই পেটের মধ্যে একটা যাতনা বোধ করি, কেমন একটা সূচিভেদ্য যাতনা, পেটের মধ্যে যেন ছুঁচ ফুটছে টের পেতে থাকি। প্রভাত, আমাদের পাড়ারই প্রভাত, ভারী খাদ্যবাগীশ ছেলে, পাতায় করে কি একটা যেন চাকতে চাকতে পার্কে এসে ঢোকে। হরদমে দেখি তার মুখ চলছে, চলছেই হরদম। আমি লোলুপ দৃষ্টিপাত করি ওর দিকে। কি খাওয়া হচ্ছে হে? এ আলু কাবলি খাবেন? ওর নিস্পৃহ নিমন্ত্রণ। দেবে? তাও একটু খেতে পারবো কি? খাওয়াটা আমার আবার সয় না, তবু দেখি চেষ্টা করে নি একটুখানি। বাহ, বেশ তো খেতে, দিব্যি তো খাসাই। কি বললে, আলু কাবলি? ও চমৎকার জিনিস তো। আছে আর? হুম। পাতাটা চটপট চেটে নিয়ে এসে বলে, খাবেন? আনবারও? তবে দিন, দিন দুটো পয়সা। মোটে দুটোই দেবেন? চারটেই দিন না, অনেকখানি হবে তাহলে। পয়সা? হায় হায়, পয়সা আমার কই? যখন পয়সা ছিল তখন কি জানতুম যে এমন সব উপাদেয় খাদ্য আছেই ধরাধামে, আর এতই সস্তা দামে। খাবার ইচ্ছেই ছিল না তখন আমার, সন্ধানও পাইনি তাই। আর প্রভাতও তখন উদয় হয়নি আমার জীবনে। না থাক, খেলে আবার হজম করতে পারবো কিনা কে জানে। হ্যাঁ, কি যে বলেন, খেলে আরও খিদে বাড়ে, আরও খেতে ইচ্ছে করে। সত্যি বলছি, অসুখ করে না পর্যন্ত। আলু কাবলির ওকালতি আর থামতে চায় না ওর। আমি পার্ক থেকে বেরিয়ে পড়ি এবার শহরের হাওয়া খেতে। স্রেফ হাওয়া খেলেও মাঝে মাঝে মুখ বদলে না আনলে চলবে কেন? এক রকমের হাওয়া কি ভালো লাগে সবসময়? হাওয়া খাওয়াতে অরুচি ধরে যায়। আমার সেই ভূতপূর্ব বাড়ির সামনে দিয়ে যেতেই পুরনো দারোয়ানের সাথে মোলাকাত। প্রকাণ্ড একটা বর্তনে একগাদা হলদে গুঁড়ো নিয়ে ভারী দলায় মলায় লাগিয়েছে সে। ও পাঁড়েজি, কি বানানো হচ্ছে তোমার? সাত্তু বাবু সাব। বসতে পিঁড়ি দিয়ে সে বলে। আমি বসি। সাত্তু? সে আবার কি জিনিস? কি করবে ও দিয়ে? ওই আপনারা যেকে ছাতু বলেন না, হামলোগ ওই কি সাত্তু বলে বাবুজি। দারোয়ানজি প্রাঞ্জল ব্যাখ্যা করে দেয়, একেবারে প্রাণ জল করা ব্যাখ্যা। ছাতু? সে তো ছাদ থেকে পড়লেই হয় জানি। আমি অবাক হই। আর ছাতু হলেই মানুষ আর বাঁচে না, তক্ষুনি মারা যায়।
মানুষ মরবে কেন বাবুজি? কেতো কেতো লোক এই সাত্তু খাকে জিন্দা আছে, কিতনা আমির উমরা ভি। বলো কি, তোমার কি খাবার জিনিস নাকি? বটে, আলবোধ খাবার জিনিস, বহুত উমদা খানা, বড়িয়া। আপনি তো খাবেন না, আপনাকেও তো ভুক না লাগে, নেহি তো আমি আপনাকে দিতম চারাসি, খাইয়ে দেখতেন। না না, খাবো না কেন, নতুন জিনিস খেতে কার না শখ হয়। বেশ তো, দাও না একটু দেখি, খুব অল্প করে কিন্তু, জানো তো আমার খিদেই হয় না একদম। এর উপরে আবার অগ্নিমান্দ্য হলে আর বাঁচব না। প্রথমে একটু চাখি, বাহ খাসা তো, আলু কাবলির চেয়ে কোনো অংশেই কম নয়। তারপরে আরও একটু, বাহ তোফায়, উমদা চিজি বটে। আমির উমরাদের অপরাধ কি, দোস্তের মতোই চোস্ত খাবার, দোষ তো আর দেওয়া যায় না তাদের। ক্রমশ ওর সমস্ত খোরাকটাই ফাঁক করে আনি, থোড়াই পড়ে থাকে বর্তনে। আমার মধ্যেও পরিবর্তন দেখা দেয়, উৎসাহ যায় কেমন। এতক্ষণে পেটে সে অদ্ভুত জ্বালাটারও যেন অনেকখানি লাঘব হয়ে আসে। আর কেন জানি না ভারী ভালো লাগতে থাকে। বেশ লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে পড়ি। এহ, আজ এ কি হয়েছে আমার? খালি খালি খাবার ইচ্ছে, যা দেখছি সামনে, আশেপাশে, দোকানের হাতায়, হকারের মাথায়, ছেলেপেলেদের হাতে অবধি। এরকম তোমার করে না কোনোদিনও। শখানেক টাকার সঙ্গে নিয়ে বেরোতে পারলে দুনিয়ার খাদ্য সম্ভার আর আমার পকেটের ভার এতক্ষণে হালকা করে ফেলতে পারতাম। কিন্তু হায় হায়, কানাকড়িটাও টেকেনি আজকে। এক বন্ধুর বাড়ি গিয়ে উঠি। আমাকে কিছু খাওয়ানো ভাই, বলেই ফেলে অকাতরে, বড্ড খিদে পেয়েছে। হ্যাঁ, তুই আবার খাবি, তুই খাস নাকি? অম্লান বদনই সে বলে, হ্যাঁ ইয়ার কি করছিস, তোর নাকি আবার খিদে পায়। হ্যাঁ। বন্ধু আমাকে সন্দেহের চোখে দেখে। হ্যাঁ রে, ভারী খিদে পেয়েছে ভাই, পাগলের মতো খিদে। সত্যি বলছি তোকে, কেন জানি না খালি খালি খিদে পাচ্ছে আজ। বললেই হলো, সে আমায় হেসেই উড়িয়ে দেয়। হ্যাঁ, কোনোদিনই চর্মচক্ষে তোকে খেতেই দেখলুম না, তুই আবার খাবি। যা যা, ঠাট্টা করছিস, আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় আর এক বন্ধুকে পাকড়ায় ফিরতি পথে অনুরোধের উপক্রমেই সে বলে ওঠে, খাবি? এই তো কথা, তা বললেই তো হয়, খাওয়া তো পড়েই রয়েছে। গদাম গদাম গুম। আমার পিঠের উপর ওর খাদ্যের অকাল বর্ষণ শুরু হয়। দোস্তুর মতন অখাদ্যই, দোস্তের মতন মোটেও না।
উপরোধে ঢেঁকি গেলা যায় বলে, কিন্তু এরকম ঢেঁকির পাড় পিঠের উপর সয়বাকার। তারপর আর কোনো বন্ধুকে উপরোধ করি না। অবারিত পৃষ্ঠদেশ নিয়ে সে কথা ভাবতেই ভয় পাই। সোজা ফিরে আসি আমার আস্তানায়, আমার সেই পার্কে। এসে জলবায়ু সেবন করি, মাঠের হাওয়া আর পার্কের ঘাটের জল। কিন্তু কেবল জলবায়ু সেবন করে কতদিন, কতক্ষণ আর টেকা যাবে কে জানে। খাদ্য হিসেবে বেশ উপাদেয় হলেও হাওয়াই যথেষ্ট কিনা সে বিষয়ে স্বভাবতই আমার সংশয় জাগছে এখন। মনে হয় বেশি দিন কিংবা বেশিক্ষণ আর সংশয়াকুল থাকতে হবে না, অধিকার বিলম্ব নেই, চরম খাদ্যই খেতে হবে আমাকে। খাবি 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 বারবার করে বলে গেছেন বাবা। বাবার সেই কথাই শেষ পর্যন্ত রাখতে হবে আমায়। খাবিই খেতে হবে হয়তো।